তাহলে এটা আপনি হাই ক্রস বলছেন, অরিজিনাল না?
জি না,
তো ভাইজান, এরা কয়টা করে বাচ্চা দেয়? এই পাঠাটির ওজন কেমন হবে? এইগুলো কেমন দাম আপনি রাখবেন? নিম্নমানের ক্রস। এদের বাচ্চা হয় কয়টা করে ভাই?
দুইটা করে। এ দেখেন একটা আর একটা আছে।
দর্শক বন্ধু ও খামারি ভাই ও বোনেরা, সালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, ঘুরতে ঘুরতে আজকে চলে এসেছি সেই রাশেদ ভাইয়ের গাড়ল খামারে। দর্শক বন্ধুরা, আজকে আমরা রাশেদ ভাইয়ের খামারে হাই ক্রস জাতের কিছু উন্নত জাতের মা গাড়ল দেখব। তো চলুন, সামনে আমাদের রাশেদ ভাই আছে, আমরা কথা বলে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
গাড়লগুলো কেমন আছে?
জি আল্লাহর রহমতে অনেক ভালো আছে।
আচ্ছা, তো ভাইজান আবার আসলাম ঘুরতে ঘুরতে কিছু গাড়ল দেখব বলে।
জি ভাই, জি দেখাচ্ছি, সমস্যা নাই।
আচ্ছা, তো আমরা আপনার খামারে হাই কোয়ালিটির যে হাই ক্রস গাড়লগুলো আছে, এই গাড়লগুলো একটু দেখতে চাই।
জি জি আচ্ছা ঠিক আছে, দেখাচ্ছি। হ্যাঁ
আচ্ছা, চলেন শুরু করি। দর্শক বন্ধুরা, ভাইয়ের খামারে কিছু উন্নত জাতের গাড়ল আছে, সেই গাড়লগুলো সম্পর্কে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। আসুন দেখুন ভাই আমাদেরকে কি দেখাচ্ছে। বাহ, এটা হাই ক্রস দেখাচ্ছেন তো না অরিজিনাল দেখাচ্ছেন ভাই?
জি এটা হাই ক্রস না, অরিজিনাল না। লেজ দেখেন, এই দেখেন হেঁটু স্যামসাং লেজ।
হ্যাঁ, আচ্ছা, এটা হাই ক্রস।
জি ভাইয়া,
হাই ক্রসের এত সুন্দর বডি ভাই, সবাই যেগুলো অরিজিনাল বলে
জি দুইটা করে বাচ্চা হয় তো? না এটা হাই ক্রস, দুইটা করে বাচ্চা দেয়।
দুটা করে বাচ্চা দেয়।
জি বডি দেখেন,
বাহ,
এগুলার
দেখুন দর্শক বন্ধুরা, হাই ক্রস জাতের গাড়ল কাকে বলে, এইগুলাই হাই ক্রস।
এইগুলাই হাই, এর ওপরে হাই ক্রস নেই।
তো এগুলো তো সবাই অরিজিনাল বলে বিক্রি করছে,
কিন্তু অরিজিনাল বলে বিক্রি করে অনেকে, কিন্তু তারা মিথ্যা কথা বলে, কিন্তু অরিজিনাল না।
মিথ্যা কথা বলে
অরিজিনালের লেজ হবে একদম আপনার এই খুর পর্যন্ত।
এই পর্যন্ত।
জি যেগুলো অরিজিনাল।
তাহলে এই লেজ ছোট বলে হাই ক্রস বলছেন, এইটা তো হাই ক্রসের হাই কোয়ালিটির।
জি জি
আচ্ছা, এগুলোর ওজন কেমন হবে ভাইজান?
এইগুলা মনে করেন প্রায় পঁয়তাল্লিশ কেজির কাছাকাছি হবে, চল্লিশ কেজির বেশি।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশের ভিতরেই আছে ওজন।
জি
আচ্ছা, এর বয়স কেমন হবে?
এর বয়স মনে করেন তৃতীয়বার বাচ্চা দেবে এবার।
দ্বিতীয় প্রেগনেন্ট আছে?
জি জি প্রেগনেন্ট আছে আপনার তিন মাস সাড়ে তিন মাস এরকম।
প্রেগনেন্ট আছে এখন? আচ্ছা, তাহলে অল্প দিনের ভিতরে বাচ্চা হবে।
আপনার মনে করেন দুই মাসের আগে বাচ্চা দেবে, দেড় মাসের ভিতরে।
হুম, তাই তো। আচ্ছা, এরা এরা দুইটা করে বাচ্চা দেয় ভাই?
জি, দুইটা করে দেয় ভাইয়া।
বা আমার কিছু দর্শক তো এইগুলাই খুঁজছে যে হাই ক্রস জাতের মা গাড়ল চাই, দুটা করে বাচ্চা দেবে।
জি, এইগুলাই আপনার লাভজনক বেশি। জি,
তাহলে এই ধরনের গাড়লগুলো দিয়ে খামার করলে লাভবান একটু ভালো হওয়া যায়,
লাভবান ভালো হবে, কিন্তু আপনার পাঠা রাখতে হবে একদম হান্ড্রেড পার্সেন্ট। আর এই ধরনের হাই ক্রস নিতে হবে, বাচ্চার কোয়ালিটি ভালো হবে।
তাহলে ভালো হবে।
জি
তাহলে নতুন করে যারা শুরু করতে চাচ্ছে তাদের জন্য খুবই ভালো হবে এই কোয়ালিটির মা গাড়লগুলো।
জি, এইগুলা দিয়ে শুরু করলে ভালো হবে আপনার।
আচ্ছা, তাহলে এখন বলেন ভাইজান, আমার দর্শকরা এটা নিতে পারবে?
জি, অবশ্যই পারবে, নিলে দিব, সমস্যা নেই।
আচ্ছা, তাহলে এখন বলেন এইগুলো কেমন দাম আপনি রাখবেন?
এইগুলা মনে করেন সাড়ে তেরো হাজার টাকা চাচ্ছি আমি, আপনার দর্শকরা নিলে মনে করেন কিছু কম রাখবো।
সাড়ে তেরো হাজার। আরো কম রাখবেন?
জি, এগুলো তো হাই ক্রস।
বাহ, দেখ জি আচ্ছা, দেখুন দর্শক বন্ধুরা, কত উন্নত মানের মা গাড়ল। এটা হলো হাই ক্রসের হাই কোয়ালিটির গাড়ল। এটা রাশেদ ভাইয়ের খামারের গাড়ল। আপনারা যদি এই কোয়ালিটির গাড়লগুলো নিয়ে থাকেন তো ভাই যে দাম বলল সেই দামই রাখবে। তবে আপনারা খামারে আসলে যদি দশটা পনেরোটা নেন একটু কনসিডার করবে, একটু কমায় রাখবে।
জি,
আচ্ছা
আবার কেউ যদি চাই ওজন করে দেখে দেবো, মনে করেন পঁয়তাল্লিশ কেজি মনে করেন হবেই নিশ্চিত।
হবে তাই না?
জি, দামও তেরো হাজার পাঁচশো টাকা, আপনার দর্শকদের জন্য ছাড় আছে।
আচ্ছা, অনেক ওজন,
অনেক ওজন।
অনেক ওজন। আচ্ছা, আরো দেখতে চাই ভাইজান, আসুন আমরা আরো আপনাদেরকে দেখাবো। আসেন এখানে আসেন ভাই, এই যে আরেকটি দেখি। আচ্ছা, এটা লোম কাটা আছে না ভাই?
জি, এটা লঙ্কাটা,
আচ্ছা দেখুন, এটাও হাই ক্রস।
এটা আপনার হাই ক্রস,
এই যে লেজটা দেখুন, লেজ। আচ্ছা, বডিটা দেখুন, এই যে বডি। আচ্ছা, এবার মাথাটা দেখুন দর্শক বন্ধুরা, মাথাটা দেখাই আমার দর্শকদের। মাথাটার সাইজটা অনেক সুন্দর। আচ্ছা ভাইজান, এগুলোর ওজন কেমন হবে?
এটা আপনার চল্লিশ কেজির ওপর হবে।
চল্লিশ কেজি।
জি,
বয়স কত এর?
এটা মনে করেন তৃতীয় প্রেগনেন্ট।
তৃতীয় প্রেগনেন্ট।
জি
আচ্ছা, বুঝতে পারলাম। চার দাঁত, চার দাঁত।
জি, চার দাঁত,
আমার দর্শকরা দুই দাঁত অথবা চার দাঁত এই কোয়ালিটির গাড়লগুলি পছন্দ করে বেশি।
চার দাঁত। জি, এইগুলো নিলে ভালো হয়।
আর খামারের জন্য এগুলো রিস্ক থাকে না।
জি, কোনো সমস্যা থাকে না।
যারা নতুন করে খামার দিতে চায় তাদের জন্য এইগুলোই পারফেক্ট।
জি, এইগুলাই পারফেক্ট।
আচ্ছা, তো ভাইজান এরা কয়টা করে বাচ্চা দেয়?
দুইটা করে দেয় ভাইয়া।
দুইটা।
এটা একবার প্রথমে দিছিল একটা, আর এবার দিছে দুইটা।
হ্যাঁ, এবার দিচ্ছে দুইটা, আশা করা যায় এবারও দুইটা হবে।
জি, এবারও দুইটা দেবে।
আচ্ছা, তো ভাইজান এগুলো কি একই দাম? এগুলো একটু
এটা মনে করেন সাড়ে বারো হাজার টাকা রাখা যাবে।
সাড়ে বারো হাজার।
জি,
এমনি দেবেন নাকি আমার দর্শকদের?
না এমনি না, যেটা নিগাল দাম সেটা নেব,
আচ্ছা,
কারণ ওটা যেটা দেখালাম আগের চাইতে এটা একটু মনে করেন ওজন কম, মনে করেন লেজও একটু ছোট এটা চাইতে।
একটু ওজন কম। আচ্ছা, তাহলে লেজের সাথে দামের একটা সম্পর্ক আছে।
জি
আচ্ছা, বুঝতে পারলাম, ঠিক আছে।
এই দেখেন, দেখেন একটা হাই ক্রস, দেখেন কিরকম লম্বা,
বাহ,
একদম গাড়লের মতনই লম্বা।
এটা হাই ক্রস, সেই লম্বা।
জি
হুম,
জি, এই দেখেন লেজ।
সেতে প্রথমে যে আমরা যে আগে একটা অরিজিনাল জাতের মা গাড়ল দেখেছিলাম তার মতো এটা লম্বা, অরিজিনাল জাতের গাড়লের মতো লম্বা,
জি জি, দুইটা করে বাচ্চা দেয়।
দুটো করে বাচ্চা দেয়।
জি
তাহলে এটা আপনি হাই ক্রস বলছেন, অরিজিনাল না?
জি, না অরিজিনাল হলে তো আপনার একটা করে বাচ্চা দিত।
তাহলে দুইটা করে বাচ্চা দেয়।
আর লেজও ছোট, মনে করেন হাঁটুর চাইতে একটু নিচে।
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে রাশেদ ভাইয়ের খামারে হাই ক্রস জাতের গাড়লগুলো। তাহলে হাই ক্রস জাতের গাড়লগুলো রাশেদ ভাইয়ের খামারে এদের ওজন, বয়স জানানোর চেষ্টা করছি এবং দামও জানানোর চেষ্টা করছি। আপনারা সবাই জানেন, আমার চ্যানেলে অনেক ভিডিও দেখেছেন, এই কোয়ালিটির গাড়লগুলো বিভিন্নজন বিভিন্ন রকম বলে, বিভিন্নভাবে এদের নাম দিচ্ছে। তো রাশেদ ভাই এগুলো বলছে হাই ক্রস, কারণ লেজের সাথে সম্পর্ক,
যেগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট গাড়ল সেগুলো লেজ একদম খুর পর্যন্ত হবে।
খুর পর্যন্ত হবে, তাদের বডি
জি, বডি মনে করেন সেরকম হবে।
সেরকম হবে। আচ্ছা ভাইজান, এগুলোর ওজন কেমন হবে?
এটা আপনার পঞ্চাশ কেজি হবে।
পঞ্চাশ কেজি।
জি,
আচ্ছা, তাহলে এটা বয়স কত হবে ভাইজান?
এটা মনে করেন এবার দ্বিতীয়বার বাচ্চা দেবে।
দ্বিতীয় প্রেগনেন্ট।
জি, দ্বিতীয় প্রেগনেন্ট,
আচ্ছা, এটাও বেশ ভালো বয়স আছে, মানে অল্প বয়সের ভিতরেই, চার দাঁত।
চারটি দাঁত। জি
আচ্ছা, অরিজিনাল জাতের গাড়লের মতোই।
জি
আচ্ছা, বডি কোয়ালিটি খুবই ভালো, হেলদি বডি যাকে বলা হয়।
জি
আচ্ছা দর্শক বন্ধুরা, গাড়লটি কি আমার খুব পছন্দ হয়েছে, অনেক সুন্দর গাড়ল। আপনারা যারা নতুন করে খামার শুরু করতে চাচ্ছেন তাদের জন্য এই কোয়ালিটির গাড়লগুলো বেস্ট।
জি, এই কোয়ালিটি নিলে আপনার দ্রুত লাভবান হবে, কারণ দুইটা করে বাচ্চা দেয় যদি।
আচ্ছা ভাইজান, হ্যাঁ, আর বাচ্চাগুলো তো অনেক হেলদি হবে, কারণ মা হেলদি হলে বাচ্চাও হেলদি হবে, পরিপূর্ণ দুধ পাবে।
জি, মনে করেন। জি, আর দুই মাস পরে মনে করেন বাচ্চা পাবে নিয়ে যাওয়ার পরে।
আচ্ছা তাই, তাহলে এখন পেটের ভিতরে বাচ্চা আছে, হ্যাঁ, লাভ।
জি, বাচ্চা আছে। জি,
যে আমার যে দর্শক কিনবে সে বাচ্চাগুলো তো পেটের ভিতরে ফ্রি পেয়ে যাচ্ছে।
আপনার দুইটা বাচ্চা হয়েছিল, এ দুইটা বাচ্চা মনে করেন সতেরো হাজার টাকায় সেল দিয়েছি, একটা ছেলে একটা মেয়ে।
তাই ছেলে বাচ্চা হলে তো অনেক দাম, তাকে পাঠার বাচ্চা রাখতে হয়, পাঠার বাচ্চা রাখলে তো অনেক দাম।
জি জি, পাঠা বাচ্চা রাখা যায় না হাই ক্রস থেকে, কারণ হচ্ছে দুটো বাচ্চা তো দুধ মনে করেন কম পাই।
হ্যাঁ,
বাচ্চা সেরকম মানে এ হয় না, অরিজিনাল গাড়লের মতো হয় না।
একটা যাদের হয় সেক্ষেত্রে পাঠা রাখা যায়।
জি জি, পাঠা গাড়ল
আচ্ছা, তাহলে এখন বলেন ভাইজান, এই মা গাড়লটির কেমন দাম আপনি নেবেন আমার দর্শকদের সাথে?
এটা মনে করেন চোদ্দ হাজার টাকা চাচ্ছি, কিছু কম রাখা যাবে মনে করেন।
চোদ্দ হাজার। খামারে আসতে হবে।
জি, খামারে আসলে কিছু কম রাখা যাবে, কারণ এটার ওজন বেশি মনে করেন পঞ্চাশ কেজির কাছাকাছি হবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। আচ্ছা তা আচ্ছা ভাইজান, এখানে তো আপনার অনেক দেখছি গাড়ল আছে, ওই কোয়ালিটির অনেক গাড়লই এখানে আছে দেখছি।
লেজও মনে করেন হাই। জি
তাহলে আমার দর্শকরা আসলে পছন্দ মতো নিতে পারবে তো?
জি, এসে পছন্দ করে পছন্দ করে দাম করে নিতে পারবে।
নিতে পারবে।
এখানে দুইটা বাদ আছে, দুইটা বাদে যেটা পছন্দ করে সেটা দিতে পারবো।
হ্যাঁ, দুইটা বাদে?
জি,
ওই দুইটা কেন বাদ দিচ্ছেন?
ওই দুইটা হচ্ছে আমার আম্মুর, এই জন্যেই বাদ।
ও আচ্ছা আচ্ছা, নিজের নিজের ওই দুটো বিক্রি হবে না।
নিজের আমার আম্মুর নিষেধ, মানে পছন্দ করে রেখে দিয়েছে তো বিক্রি করতে দিইনি।
ও ও আচ্ছা। তো ভাইজান, আমি বুঝতে পারলাম আমার দর্শকরা আপনার খামারে হাই কোয়ালিটির যে হাই ক্রস জাতের গাড়লগুলো দেখলো, তাহলে এই গাড়লগুলো আমার দর্শকরা আপনার সাথে নিতে পারবে।
জি, দশটা বিশটা পঞ্চাশটা আমার মনে করেন আরও আছে, নিলে এনে দেওয়া যাবে, সমস্যা নেই।
আছে। আচ্ছা, আপনার এখানে আছে যে গাড়লগুলো দেখছি, বাইরে কি?
জি, আমার আরও আরেকটা খামার আছে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। তাহলে ভাইজান, আমার দর্শকরা আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার বাসা হচ্ছে মনে করেন আমার নাম হচ্ছে মোহাম্মদ রাশেদ শেখ, আমার বাসা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, চারুলিয়া গ্রাম।
হ্যাঁ, আচ্ছা, আমরা আপনার ফোন নাম্বারটিও জানতে চাই।
আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven two seven আটান্ন সাতাশ শূন্য এক।
আচ্ছা, যদি আমার দর্শকরা দেখতে চায় ভিডিও কলের মাধ্যমে,
জি, আমার ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলে আমি দেখাতে পারবো, সমস্যা নেই।
ও যে নাম্বারটি দিলেন ওইটা হোয়াটসঅ্যাপ ইমো দুটাই আছে।
এই দুইটাই আছে।
আচ্ছা, যদি দেখতে চাই ছোট ছোট ক্লিপ করে পাঠানো যাবে।
জি, সরাসরি যদি মনে করে ভিডিওতে দেখবো, আমি যে কোয়ালিটি দেখতে হবে সেই কোয়ালিটি দেখাতে পারবো।
আচ্ছা, ধরেন দেখে পছন্দ হয়ে গেল, তখন আমার দর্শক ভাই বলল, রাশেদ ভাই আমি তো যেতে পারছি না, যদি আপনি আমাকে দায়িত্ব করে পাঠিয়ে দেন, ও সেক্ষেত্রে হোম ডেলিভারি মতো পাঠানো যাবে?
পছন্দ হলে জি জি জি, হোম ডেলিভারি দেওয়া যাবে আপনার দশটা পনেরোটা নিলে দেওয়া যাবে, কারণ একটা তো একটার জন্য তো গাড়িতে দেওয়া যায় না, পরিবহনের বক্সে দেওয়া যায়, কিন্তু রিস্ক আপনার পরিবহনের বক্সে মনে করেন পশু জিনিস কষ্ট না দেয় ঠিক।
হ্যাঁ, ও আচ্ছা, বুঝতে পারলাম।
যদি কেউ দশটা বিশটা নেয় মনে করেন, কিছু যদি আমাকে বায়না দেয় মনে করেন দাম টাম করার পরে আমি তাকে পৌঁছাই দিয়ে আসতে পারবো, সমস্যা নেই।
হুম, দিয়ে তারপরে তার সাথে টাকা নেন।
জি, কিছু বায়না দিতে হবে সীমিত।
আচ্ছা, বায়না দিতে হবে। আচ্ছা, হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা যারা ভাইকে অগ্রিম টাকা দিতে চাচ্ছেন, গাড়ল ক্রয় করতে চাচ্ছেন, ভয়ের কোনো কারণ নেই। আপনারা দেবেন, ডকুমেন্টস রাখবেন, যদি কোনো সমস্যা হয় আপনারা আমাদেরকে বলবেন, আমরা ভাইয়ের কাছে আসব। তবে আশা করা যায় এক খামারি আরেক খামারির কখনো ক্ষতি করবে না, এটা আপনারা সম্পূর্ণ বিশ্বাস রাখতে পারেন।
কারণ কারণ সততা না থাকলে যে কোনো ব্যবসা মনে করেন টিকে না, সততা না থাকলে।
হ্যাঁ,
কেউ যদি বিশ্বাস করে আল্লাহর রহমতে মনে করেন ঠকবে না আমার কাছ থেকে, কারণ এই দুনিয়াতে আজ আছে মনে করেন কাল না থাকতেও পারে, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই, মরলে হিসাব দেওয়ার লাগবে।
জি জি, বিশ্বাস নেই।
আল্লাহ অনেক ভালো রেখেছে মনে করেন, কোনো কিছুর অভাব নাই।
জি, আচ্ছা,
ওই সামান্য খোলা টাকা নিয়ে আমি বড় লোক হবে না, তারও কিছু হবে না, কিন্তু তাকে আল্লাহ কমেন্ট দিয়ে উঠাই দেবে।
হ্যাঁ, জি,
কিন্তু আমার মনে করেন ওই হারাম, আমার যত হালাল আছে ওই হারামে হারাম ঢুকলে মনে করেন ওই হালালগুলো হারাম করে টেনে নিয়ে চলে যাবে, কিছু থাকবে না।
চলে যাবে। আচ্ছা, তো যাক, তাহলে আমার দর্শকরা খামারে আসলে একটু মানে সম্মানই পাবে অবশ্যই।
জি অবশ্যই ছাড় পাবে, পাঁচজন আর পাঁচটা খামারে দেখবি, দেখি শুনি নেবে। সবার চাইতে আমার খামারে মনে করেন উন্নত জাত হাই ক্রসগুলো দেখলেন আপনি কেমন বডি, জি লেজটা একটু ছোট, কিন্তু ওদের বাচ্চা হয় আপনার সেরকম সেরকম, কারণ আমার এখানে হান্ড্রেড পার্সেন্ট পাঠা দিয়ে প্রোডাকশন করা হয়, বাচ্চার কোয়ালিটি ভালো হয়, লেজ ওর চাইতে বড় হয় মনে করেন।
হ্যাঁ, একদম অরিজিনাল গাড়লের মতোই বডি তাদের, লেজটা একটু ছোট কিন্তু বডির দিক থেকে সে কোনো রকমই কম না। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। হ্যাঁ, তো এই ভিডিওতে কি আমরা ওই একটা পাঠা দেখতে পারি ভাইজান?
হ্যাঁ পাঠা অবশ্যই।
আমার দর্শককে দেখিয়ে দিই যে ওই হাই ক্রস জাতের সাথে যে পাঠা দিয়ে ক্রস করানো যায়।
ঠিক আছে ভাই,
আচ্ছা, আমরা একটা পাঠা নিতে চাই আর একটা বাচ্চা ওর সাথে আমরা দেখতে চাই যে ওই অরিজিনাল জাতের ওই পাঠা গাড়লটির সাথে মানে হ্যাঁ, এটা অরিজিনাল পাঠা না?
দেখাচ্ছি।
আচ্ছা, এই পাঠা দিয়ে ক্রস করানো হচ্ছে, তাহলে কেমন বাচ্চা উৎপাদন হচ্ছে সে সেটা যদি আমরা একটু দেখাতে পারতাম আমার দর্শকদেরকে।
জি একদম লেজ দেখেন, এটা কেবল নতুন প্রোডাকশন দিছে তো, এর বাচ্চা এখনো মনে করেন হয়নি।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা অরিজিনাল জাতের, তাহলে এই কোয়ালিটির পাঠা আর এই হাই ক্রস জাতের মা গাড়ল দিয়ে ক্রস করালে ভালো মানের বাচ্চা পাওয়া সম্ভব।
জি অরিজিনাল তাদের। জি জি এরকম লেজ হবে আপনার
আচ্ছা, দেখুন দর্শক বন্ধুরা, লেজটা দেখুন, আচ্ছা, বডিটা দেখুন,
একদম খুর পর্যন্ত। এখনো দাঁতে নেই আপনার,
এখনো দাঁত হয়নি,
আট মাস নয় মাস বয়স এটার।
আট নয় মাস মাত্র।
আর বড়টা আপনার সেল করে দিয়েছি। আপনার এই ভিডিওতে এক দর্শক আমাদের এলাকার থেকেই এসেছিল, সে আর তার ছেলে এসে মানে খুব বিয়ে করলো, দিয়ে বাধ্য হয়ে লাস্টে দিয়ে দিলাম।
হ্যাঁ, আচ্ছা,
আপনার ইচ্ছা নেই, কিন্তু সে মনে করেন নিশাড় হলো, কিছু মানে করার নেই, এমনভাবে ধরলো মানে দিয়ে দিলাম আপনার ষাট হাজার টাকা দিয়ে।
বলছিলেন যে বেচার ইচ্ছা নেই, দিতে বাধ্য। ষাট হাজার।
জি আমি দাম চাইনি, সে নিজেই বলছে ষাট হাজার টাকা নাও আমাকে দাও, মানে খুবই নিশাড় হলো, দিয়ে তারপরে দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, দেখুন দর্শক বন্ধুরা, ষাট হাজার টাকা দামের গাড়ল কেন নেই, কেন নেই আপনারা জানেন? কারণ বাচ্চা, যে বাচ্চাগুলো জন্ম হয় সে বাচ্চাগুলো বেশি দামে বেচা কেনা করা যায়, এই জন্য সবাই ভালো মানের পাঠা নেয়।
মনে করেন যদি পঞ্চাশ টাকার মা গাড়ল থাকে, ওইরকম পাঠা যদি দিয়ে প্রোডাকশন করা যায় মনে করেন পিস প্রতি যদি পঞ্চাশটা বাচ্চা এক হাজার টাকা করে ধরি পাই তাহলে পঞ্চাশ হাজার টাকা।
হুম, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
এই কারণে যারা বোঝে পাঠা দশ হাজার পাঁচ হাজার বেশি হলে পাঠাটা ভালো নাই।
পাঠাটা ভালো নয়। আচ্ছা, তাহলে ভাইজান এই পাঠাটির ওজন কেমন হবে?
এটার বর্তমান মনে করেন চল্লিশ কেজি হবে, এখনো দাঁতে নেই মনে করেন।
চল্লিশ কেজি হবে।
জি
আচ্ছা, দাঁতে নেই তাই না? তাহলে আমার দর্শকরা এগুলো কেমন দামে নিতে পারবে?
জি ভাইয়া, এটার দাম মনে করেন আমি চাচ্ছি তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, দেখুন দর্শক বন্ধুরা, একটি অরিজিনাল জাতের উন্নত মানের পাঠা কত দাম?
তেইশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
তাহলে তেইশ হাজার পাঁচশো টাকা নেবেন।
জি,
আচ্ছা, বুঝতে পারলাম, ঠিক আছে, ছেড়ে দেন। দেখুন দর্শক বন্ধুরা, আপনারা এই কোয়ালিটির পাঠাগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে এটা,
এর আর একটা বাচ্চা নেস তো।
এ দুইটা বাচ্চা।
জি, ওই দেখো, জি নিম্নমানের।
আচ্ছা, এটা নিম্নমানের। আচ্ছা, এটা ক্রস, নিম্নমানের ক্রস।
জি,
এদের বাচ্চা হয় কয়টা করে ভাই?
দুইটা করে, এ দেখেন একটা আর একটা আছে।
ও আচ্ছা, বাহ, বাচ্চাগুলো লেজ তো অনেক সুন্দর হয়েছে।
জি, মোটামুটি খারাপ না।
আচ্ছা, তাহলে এর লেজ তো ছোট।
জি, লেজ ছোট, নিম্ন কোয়ালিটি এগুলো।
আচ্ছা, বাচ্চাগুলো ক্রস হয়েছে তাই না ভাই? না লেজ ছাড়বে আর একটু,
জি ভাইয়া, আর একটা ছাড়বে।
আর একটু ছাড়বে তাই না? আচ্ছা, দুইটা করে বাচ্চা হয়েছে।
জি,
এগুলোর ওজন কেমন ভাই?
এ মনে করেন তিরিশ কেজি পঁয়ত্রিশ কেজি এরকম।
তিরিশ পঁয়ত্রিশ কেজি তাই না?
জি,
আচ্ছা, বয়স কত এর?
এর বয়স মনে করেন দ্বিতীয় বাচ্চা দিছে এবার।
দ্বিতীয়বারের মতো মা।
জি,
আচ্ছা, এগুলো কেমন দামে বেচা কেনা করেন ভাই?
বাচ্চা সহ যদি আপনার দর্শক নেয় মনে করেন সাড়ে নয় হাজার টাকা রাখতে পারবো আপনার দর্শকদের জন্য।
সাড়ে নয় হাজার। আচ্ছা, এমনি দেবেন নাকি ভাই?
না, এগুলো তো আপনার নিম্নমানের ক্রস।
আচ্ছা, বাচ্চা দুটো তো বিক্রি করলে আট হাজার টাকা হয়ে যাবে,
হ্যাঁ, আপনার তিন মাস পর বেচলে আট হাজার টাকা নয় হাজার টাকা হবে, ধাড়িটা ফ্রি হয়ে যাবে।
আর এর দাম তো এর ধাড়ি ধাড়ি তো ফ্রি হয়ে যাচ্ছে। আচ্ছা দর্শক বন্ধুরা,
কারণ যারা নতুন খামার করছে তাদের একটু সুযোগ না দিলে তারা তো মনে করেন ইয়ে হবে না।
আচ্ছা বুঝতে পারলাম। তাহলে আমার দর্শকরা নয় হাজার টাকা দিলেই বাচ্চাগুলো ফ্রি দিয়ে দেবেন।
জি,
আচ্ছা, বুঝতে পারলাম।
এই দেখেন একটা দেখেন দুইটা বাচ্চা।
এরও দুইটা বাচ্চা, এই দুইটা, বাহ।
জি, এই দেখেন বাচ্চা দেখেন।
আচ্ছা, বাচ্চার কোয়ালিটি তো অনেক সুন্দর হয়েছে।
জি,
আচ্ছা, বুঝতে পারলাম। এগুলোর ওজন কেমন ভাইজান?
ওই তিরিশ পঁয়ত্রিশ কেজি হবে।
তিরিশ পঁয়ত্রিশ কেজি। আচ্ছা, এর বয়স কত?
এও আপনার দ্বিতীয়বার বাচ্চা দিয়েছে।
আচ্ছা, প্রথমবারে কয়টা হয়েছিল ভাই?
বাচ্চা অনেক সুন্দর। প্রথমবারে দুইটা।
প্রথমবারে দুইটা, এবারও দুইটা, তার মানে কনফার্ম এরা দুটো করে বাচ্চা দেবে
জি, এবারে দুইটা। জি, দেখেন এর চাইতে একটু উন্নত হয়েছে। এবারটা এর সাথে যখন ক্রস করবে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গাড়া লাগবে।
তাই?
জি,
আচ্ছা, তো ভাইজান এখন বলেন, এই এই মা গাড়লটির দাম কত রাখবেন আমার দর্শকদের জন্য?
এটা আপনার মনে করেন এগারো হাজার টাকা চাচ্ছি, কিছু কম রাখা যাবে, কিন্তু ওইটার সাথে একটু উন্নত তো।
এগারো হাজার। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম।
বাচ্চা সহ এগারো হাজার টাকা।
বাচ্চা সহ এগারো হাজার। এর দাম এগারো হাজার, বাচ্চা দুটো ফ্রি,
বাচ্চা দুটো মনে করেন নিম্নে দশ এগারো হাজার টাকা হবে তিন মাস পরে,
মা ফ্রি হয়ে যাবে।
মা ফ্রি হয়ে যাবে।
আচ্ছা, তাহলে আমার দর্শকরা দশটা পনেরোটা বিশটা নিতে পারবে।
জি
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাইজান, ভালো থাকেন, দোয়া রাখি।
আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা।
আচ্ছা দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। এই ভিডিওতে আমি আপনাদেরকে বেশ কিছু উন্নত জাতের মা গাড়ল দেখিয়েছি। তো আর কথা বাড়াতে চাই না, আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। দেখা হবে পরের একটি পর্বে। আল্লাহ হাফিজ।